আজকে কি আপনাদের মৌ আপুর জন্মদিন? মৌ আপু কেন কেক কিনতে গেল? তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আবার আপনাদের ভাইয়া আমাকে বলছে চলো তোমাকে আজকে নহাটাতে নিয়ে যাব। আর এই তো আমাকে রেডি হতে বলে টলে আমাকে আর বলছে তোমাকে নিয়ে যাব না। তাই আমার খুব রাগ হচ্ছিলো, তাই আমি পা হাত ঝাঁকিয়ে তার সাথে ঝগড়া করছিলাম। তো অনেকে হয়তো বলেন যে আপু আপনি ঝগড়া করতে পারেন না, আপনি অনেক সহজ সরল। আমি কিন্তু ঝগড়া করতেও পারি, আমি খুব বেশি ঝগড়া করতে পারি। তো এই তো দুজনে এই ঢং করতে করতে আবার চলে যাচ্ছি। আর এই তো আমার বাড়ি থেকে আমরা বের হয়ে গেছি। বাড়ি থেকে বের হয়ে আমাদের বাইকে করে আমরা আমাদের নহাটা বাজারে যাচ্ছি। তো নহাটা বাজারে গিয়েও অনেকের সাথে কিন্তু দেখা হয়েছে, অনেকের সাথে কথাও হয়েছে। তো সবার সাথে কথা হয়ে দেখা হয়ে অনেক ভালো লেগেছে আমার। আর আমি যদি নহাটা বাজারে যাই তাহলে আমি কিন্তু ফুচকা না খেয়ে আসি না। তাই আপনাদের ভাইয়াকে যখনই যেখানে যায় না কেন আমি যদি ফুচকার দোকান দেখতে পাই তার কাছে আমার একটাই আবদার থাকে, আমি কিন্তু ফুচকা খেয়ে বাড়িতে যাব। তার জন্য সে আমাকে এখানে বসিয়ে ফুচকা খাওয়াচ্ছিল। আর আমরা ছিলাম ব্রিজের ওপরে, আর নিচে ছিল কিন্তু পানি, মানে নদী যেটা। আর এখানে ফুচকা মামা ফুচকা বানাচ্ছিল। বাইরের খাবারটা খাওয়াটা ঠিক না, তবুও আমি যেন ফুচকার মায়াটা ত্যাগ করতেই পারি না। আর বাসায় তো বানালে আমার ভালোই লাগে না, কারণ আমি নিজে হাতে বানালে সবাই পরিবারের সবাই বলে আপু আপনার হাতে ফুচকা, মানে আমার বোন বলে, আমার ননদ বলে, অনেকে বলে যে তোমার হাতের ফুচকা খেতে ভালো লাগে। আর আমার হাতের ফুচকা আমাকে ভালো লাগে না, আমার বাইরেরটাই বেশি স্বাদ লাগে, চটপটি বলেন সব কিছুই। আর আমি এখানে এক প্লেট ফুচকা নিয়েছিলাম, আপনাদের ভাইয়া মাত্র দুইটা খেয়েছিল, আমি সব খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমার ননদ বাসায় আছে, আমার বোনও ছিল আজকে আমার বাসায় আসছে, তাদের জন্য আমি ফুচকাটা নিয়েছি। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন একটা ড্রাগন। আর এখানে আপনাদের ভাইয়া বলছিল যে তুমি একটা ড্রাগন নাও, কারণ এই সময় এগুলোই খেতে হবে। আর কেকের দোকানে এসে আমার কিন্তু অনেক দিন থেকে কেক খেতে ইচ্ছে করছিল, আমি কেক চয়েস করছিলাম কোন কেকটা নিব। তো আপনাদের ভাইয়া বলছিল তুমি যেটা নিবে আমি তোমাকে সেটাই নিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আমার বরটা কিন্তু অনেক ভালো। তো আপনাদের ভাইয়া আমাকে আজকে কেক কিনে দেওয়ার উদ্দেশ্য হলো আমাকে সে স্বাদ খাওয়াতে পারেনি, তার একটাই আফসোস যে তার সামর্থ্য নাই যে সে আমাকে স্বাদ খাওয়াবে। সামর্থ্য আছে অবশ্য, না থাকা না, কিন্তু আমার ইচ্ছা নেই যে এগুলো করতে হয় না, এগুলো করাটা ঠিক না, তার জন্য আমি করব না। তাই আপনাদের ভাইয়া বলছিল এসব মিষ্টির একটাই মূল হলো এ কেক, তুমি এই কেকটা খেয়ে তোমার মনকে বুঝ দিবে। তাই আপনাদের ভাই আমাকে এই কেকটা কিনে দিচ্ছিল, তাই জন্য দুজনে একসাথে এই কেকটা নিয়ে এই তো বাসায় চলে আসছি। আর আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। এবার আমি কেকটা কাটবো। তো আপনাদের ভাইয়া বলছিল তুমি কাটো আমি দেখবো। তো এই তো আমি এই কেকটা কাটছিলাম। আমি আমি কিন্তু খুব আনন্দিত, কারণ আমার জন্মদিন আমি আপনাদের ভাইয়া এসে একদিন পালন করছিল, আর এবার দ্বিতীয়বার আমি কেক কাটছি, এর আগে কখনো কেক টেক কাটি নাই। তো এ তো আমি একা একাই খাচ্ছি, আপনাদের ভাইয়াকে আমি খেতে বললাম কিন্তু সে খেলো না। আর আমার অনেক দিন থেকে খুব ইচ্ছে করছিল আমি একটা গোটা কেক পুরোটাই খাবো, কিন্তু আমি তো আর পুরোটা খেতে পারবো না, কারণ আমার বাসায় অনেকে ছিল। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।